ডিভোর্সের পর আজ 3 দিন হলো আমি আমার বাবার বাড়িতে এসেছি, কিন্তু আসার পরেই আমি বুঝতে পেরেছি বাবার বাড়িতে আমার অবস্থানটা এখন কোথায়। সকালবেলা ডিভোর্সের প্রথম দিন সকালে নাস্তার টেবিলে মার সাথে বসে নাস্তা খাচ্ছিলাম। আমার মা আমাকে উদ্দেশ্য করে বলছিল, এই বয়সে ছেলেরা একটু একটু এমন করে, তোমার আসলে মানিয়ে আমি আমার মার দিকে আশ্চর্যভাবে তাকিয়ে রইলাম, কিন্তু কিছুই বলতে পারলাম না।
মানিয়ে নেওয়া উচিত ছিল।
দুপুরে ভাত খাওয়ার টেবিলে বাবার সাথে বসে ভাত খাওয়া শুরু করলাম। বাবা আমাকে উদ্দেশ্য করে বলল, সংসারে এরকম অনেক হবে, কিন্তু তোমাকে অনেক ধৈর্যশীল হতে হবে। আমার কথা কি তুমি বুঝতে পেরেছ? আসলে আমি কিছুই বললাম না, অঝরে আমার বাবার দিকে তাকিয়ে রইলাম। শ্বশুরবাড়ির সবার অত্যাচারে আমার শরীর যে ক্ষতবিক্ষত, এটা তাদের চোখে একবারও পড়ল না। তাদের এখন মাথায় একটাই চিন্তা যে উটকো ঝামেলা তাদের ঘাট থেকে তারা কবে নামাতে পারবে। আসলে আমি এখন আমার পরিবারের কাছে একটা উটকো ঝামেলা। তো আমার বিয়ের অনেক বছর পর আমার স্বামীকে না জানিয়ে আমার বিয়ের যত গহনা ছিল সব আমি আমার ভাইয়ের চাকরির জন্য, সরকারি চাকরির ঘুষের জন্য সব দিয়ে দিয়েছিলাম। সেই ভাই এখন আমাকে দেখে বলছে আমার জন্য নাকি এলাকায় সে মুখ দেখাতে পারে না। আমার যে ছোট্ট বোনটি যে বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, মান সম্মান বাঁচানোর জন্য আমি তার বয়ফ্রেন্ডের হাতে পায়ে ধরে তাদের বিয়ে দিয়েছিলাম। সেই বোন আমাকে আজকে দেখে বলছে যে আমার নাকি উচিত হয়নি আমার স্বামী সংসার ছেড়ে এভাবে চলে আসা, আমার নাকি ধৈর্য ধরে সংসারটা করা উচিত ছিল। পরের দিন সকালবেলা আমাদের বাসায় যে ছেলেটা কাজ করে রহিম, সে আমাকে দেখে বলছে, কি ব্যাপার আপা, আপনি একা, দুলাভাই আসে নাই? আসলে বিয়ের পরে স্বামী ছাড়া শ্বশুরবাড়িতে মেয়েদের আসা উচিত নয়। আমিও হেসে বললাম, আহারে রহিম, তুইও আমাকে কথা শোনাচ্ছিস তাই না? পাশের বাসার সাথীর আম্মু, তাকে আমি স্কুল কলেজে থাকা অবস্থায় অনেক বাজার করে দিয়েছিলাম, তার স্বামী প্রবাস থাকে বলে। সে আমাকে মাথায় হাত দিয়ে একসময় বলতো যে আমার মতো ভালো মেয়ে নাকি পৃথিবীতে একটাও নেই। সে আজকাল আমাকে দেখে বলে যে আমার মতো খারাপ মেয়ে নাকি এই এলাকায় আর নেই। সেও তার মেয়েকে মানা করে দিয়েছে আমার সাথে চলার জন্য। আমাকে দেখলেই মুখের উপর দরজাটা ঠপ করে বন্ধ করে দেয়। তার পরের দিন বিকালবেলা আমার বাবার বন্ধু একটা প্রস্তাব নিয়ে আসে। এই প্রস্তাবের কথা শুনে আমার বাবা মা তো দিব্যি খুশি হয়ে গেল। একজন বয়স্ক লোকের জন্য বিয়ের প্রস্তাব। তার বউ মারা গেছে 20 বছর হয়েছে। সন্তানদের মুখের দিকে তাকিয়ে সে এখন পর্যন্ত বিয়ে করেনি। আর এখন তার সন্তানরা সেটেল হয়ে গিয়েছে, যে যার মতো বাইরে চলে গিয়েছে। এখন তার বাকি জীবন কাটানোর জন্য একজন জীবনসঙ্গী প্রয়োজন। এজন্য আমার বাবার বন্ধু আমার জন্য এই সম্বন্ধ নিয়ে আসে। আসলে আমি না ভেবে আশ্চর্য হয়ে যাই যে কতটা মানিয়ে নিতে পারলে আমার এই সংসারটা টিকিয়ে যেত, আমি টিকিয়ে রাখতে পারতাম বা সংসার করতে পারতাম। গল্পটা আসলে আমার জীবনের সাথে কোনো মিল নেই। গল্পটা আমার এক বান্ধবীর, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।